হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fm tech এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এডিফায়ারের নতুন কিছু বুক সেলফ নিয়ে। তো ভিউয়ার্স, এডিফায়ারের কিছু বুক সেলফ আমাদের কাছে বিগত দিন স্টক আউট ছিল, আমাদের নতুন করে আবার প্রোডাক্ট আমাদের স্টকে ইন হয়েছে। তো এডিফায়ারের মোটামুটি সকল মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন এখন। তো কিছু বুক সেলফ সিরিজের প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা কথা বলবো এডিফায়ারের একটা জনপ্রিয় মডেল এমআর ফোর। জি ভিউয়ার্স, এমআর ফোর এটা এমনই একটা মডেল, এটা সবসময় আমাদের কাছে স্টক থাকে না। যখন স্টক থাকে সামান্য কিছু পাই, আবার ম্যাক্সিমাম সময়ই প্রোডাক্ট থাকে না, সেল হয়ে যায়। এমআর ফোরটা এটা কালার এবং সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে যদি আমরা ডিস্টেন্ট করি তাহলে খুব বেটার। এবং এটা বিয়াল্লিশ ওয়াটের একটি বুক সেলফ Speaker, অর্থাৎ স্টুডিও Speaker. স্টুডিও Speaker আমরা যারা ইউজ করি বেশিরভাগ স্টুডিও যারা মিউজিক এডিট করে এবং কি মানে মিউজিক নিয়ে যারা কাজ করে তারাই বেশিরভাগ স্টুডিও স্পিকারটা পছন্দ করে। তো ভিউয়ার্স, এই এমআর ফোরের মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে চলুন আমরা দেখি। ফার্স্টে আমরা আসি এমআর ফোরের, এটা একুশ ওয়াট করে পার পিস, দোনোটা বিয়াল্লিশ ওয়াট আছে। এবং কি এটার কালারটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার একটি Speaker, এটার মডেল এমআর ফোর। এবং এটার মধ্যে কিছু কিছু আউটপুট ফ্যাসিলিটি দেওয়া আছে। M R four black colour studio monitor. তো ভিউয়ার্স, এই স্পিকারের ভিতরে ফ্যাসিলিটি দেওয়া আছে, যেমন ওফারে আমরা পেয়ে যাচ্ছি পার স্পিকারে চার ইঞ্চি করে ওফার, এবং একটা নতুন ফিচার দেওয়া আছে, এবং dual mode, T R S input, R C A input, তারপর এক্সট্রা আমরা হেডফোন হেডফোন পোর্ট দেওয়া আছে, যাতে এটা থ্রি পয়েন্ট ফাইভ যখন আউট থাকে তখন আমরা একটা স্পিকারও আউট করে নিতে পারি। এটাই সুন্দর একটা ফ্যাসিলিটি দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া আছে এবং তাছাড়া আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এডিফায়ার আরও একটি জনপ্রিয় মডেল নিয়ে কথা বলবো। এটার মডেল আমরা ম্যাক্সিমামই জানি যে এটা মডেল বারোশো আশি ডিবিএস। এটা ব্রাউন কালার হয় এবং ব্ল্যাক কালার হয়। এটা ব্রাউন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এটা সাউন্ড কোয়ালিটি ফ্যাসিলিটি সব দিক দিয়েই পারফেক্ট আছে। তো ভিউয়ার্স, এইটার <clears throat> কী কী ফ্যাসিলিটি দেওয়া আছে আমরা দেখি। এটা যদি যাই তাহলে আমাদের এখানে দেওয়া আছে বিয়াল্লিশ ওয়াট আর এম এস পাচ্ছি, ব্লুটুথ পাচ্ছি এবং কি খুব সুন্দর একটা ইনপুট দেওয়া আছে। যেমন বর্তমান লেটেস্ট টিভিগুলো যে পোর্টগুলো দেওয়া থাকে অপটিক্যাল ইনপুট, যেটা দ্বারা আমরা থ্রি ডি সাউন্ড পাই, কক্সিয়াল ইনপুট দেওয়া আছে, আর সি এ পোর্ট, তারপরে সাব আউট। এটা এস শব্দ মানেই সাব আউট। আমাদের বারোশো আশি ডিবিএসটা সবচেয়ে বেশি নেওয়া হয় হলে সাব আউট দেওয়া থাকে, মানে আমরা এক্সট্রা একটা সাব ইউজ করতে পারবো। এবং এটা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো ভিউয়ার্স, এটা স্মার্ট টেকনোলজির অথরাইজ প্রোডাক্ট এবং এটা সাউন্ড কোয়ালিটি নিয়ে তো আর কথা বলতে হয় না, এবং এটা অফিসিয়াল এক এক বছরের ওয়ারেন্টি আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটাও পারচেস করতে হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার কথা বলবেন। আর বর্তমান আমাদের দেশের যে পরিস্থিতি সেই অনুসারে সবাই আমরা ফিজিক্যালি আইসা পারচেস পারচেস করতে পারি না। যদি কেউ চান আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে করে দেবো, কোনো প্রবলেম নাই। তো ভিউয়ার্স, Edifier আরও একটি জনপ্রিয় মডেল, প্রত্যেকটা মডেলই জনপ্রিয়, এটা আরও বেশি। এটা মডেল আর সতেরোশো বিটিএস, এটাও সাব আউট সহকারে। তো ভিউয়ার্স, এটা ব্রাউন কালার এবং এটা সাউন্ড কোয়ালিটি অত্যন্ত বেস্ট এবং এটার আমরা আরএমএস ওয়াট হিসাবে পেয়ে যাচ্ছি সিক্সটি সিক্স ওয়াট এবং ব্লুটুথ, আরসিএ, এখানে আরও কিছু ফিচার দেওয়া আছে দেখতে পারেন। এটা fully wooden, R M S sixty six watt, Bluetooth আছে, লেটেস্ট ভার্সন, আরসিএ ইনপুট আছে, সাব আউট আছে, তারপরে এই যে আলাদা ফিচার দেওয়া আছে, ওয়্যারলেস রিমোট কন্ট্রোল, আদার্স সব কিছুই আমরা পেয়ে যাব। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটাও যদি পারচেস করতে চান আমাদের অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স, Edifier আরও একটি তো ভিউয়ার্স Edifier আরও একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা মডেল ডি বারো। এটা আমরা ডেস্কসেট বলেও বলি, কারণ এটা যে কোনো একটা টেবিল, বেডরুমে বা কোথাও যদি এক পিসের Speaker যারা আমরা পছন্দ করি যে দুই পিস তিন পিসের মধ্যে যাব না, সরাসরি এক পিস স্পিকারের মধ্যে কোনটা আছে, শুধু এডিফায়ারের ডি বারো। এটা মাঝখানে ছিল না, দুই তিন বছর পর আমরা আবারও হাতে পেয়েছি। তো ভিউয়ার্স, এই মডেলটা অনেকদিন পর আসছে আমাদের হাতে। এটাও আমাদের ভিউয়ার্স চ্যানেল থেকে আমাদের ফোন দিয়ে বলতো ভাই ডি সিঙ্গেল Speaker বা ডেস্ক সেট এক পিসের মধ্যে কোনো কিছু আছে কি না। তো আপনাদের জন্য ডি বারো আসছে। ডি বারোটা আপনারা এক পিস অনুসারে ইউজ করতে পারবেন এবং কি আপনারা বেডরুমে বলেন, ডেস্ক সেট হিসাবে বলেন, যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এইটার মধ্যে থাকতেছে সবচেয়ে বেশি ওয়াট, সত্তর ওয়াট। সত্তর ওয়াট আর এম এস এর ভিতরে এক পিস ডেস্ক সেট Speaker পাচ্ছেন, যেটা দুই পিস স্পিকারও সত্তর ওয়াট বেসিক্যালি খুব কমই থাকে। এটা এক পিসের মধ্যে আমরা আর এম এস সত্তর ওয়াট পেয়ে যাচ্ছি এবং লাইন লাইন ইন পাচ্ছি, অক্স ইন পাচ্ছি, সত্তর ওয়াট আর এম এস, তারপর ফোর ইঞ্চি ওফার, তাছাড়া আরও আলাদা ফ্যাসিলিটি আছে, ব্লুটুথ আছে। তো ভিউয়ার্স, এটার কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। তো ভিউয়ার্স, এটার কালার হিসেবে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, দোনোটা কালারই পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটাও হ্যাঁ। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি পারচেস করতে হলে আমাদের ডেসক্রিপশন এবং কি সরাসরিও পারচেস করতে পারেন।
তো ভিউয়ার্স, আমরা যে চারটা মডেল নিয়ে কথা বললাম, এই চারোটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু এই প্রোডাক্ট না, এডিফায়ারের আরও বুকসেলফ আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন আর টু থাউজেন্ড ডিবি আছে, আপনি যদি হাজার আশি দেখতে চান হাজার আশি আছে, এবং আর টু থাউজেন্ড ডিবিও আমাদের কাছে আছে, এবং কি এডিফায়ারের কিছু দৈনন্দিন ট্রলিও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা খুব জনপ্রিয় একটা ট্রলি, এবং কি আরও এক আরও ছোটোর মধ্যে ট্রলি আছে। তো ভিউয়ার্স, এডিফায়ারের ম্যাক্সিমাম সকল প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্ট পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ সব ফোন নাম্বার কন্ট্যাক্ট দেওয়া থাকবে, এবং কি সরাসরি যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের অ্যাড্রেসে আসতে হবে। আমাদের address New Elephant Road, Multiplan Centre, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M tech total I T solution.